কেন আসছেন এখানে?
দরকার আইছি।
কি দরকার আমার কাছে বলেন।
তুমি সরো। আর সরো তো। আর ভাই হো না দিগায়। আমার মাইয়াটা কলেজে চান্স পাইছে, লেগে ঢাকা লই আইছি। উপর একটা রুম দিবি, ওনার থাইকা পড়াশোনা করবো।
হুম, অনাথ আশ্রম খুলে লিছি তো এখানে, একজনের পর একজন আইবো আর রুম দিতে থাকবো করে।
হে শরত, হে চাপ, কলেজে চান্স পাইছো কে লিগা? গ্রামে পড়ালেখা করতে পারলো না, আর ওরা ঢাকা লইছো কে লিগা?
আপনার সমস্যা কোন জায়গায়?
আপনার সমস্যা কোন জায়গায়? যাওয়ার হলে যাওয়ান।
না যাবো না, আপনি শুন কি লিগা?
হ্যাঁ যেমন আমি হচ্ছি কে লিগা তোমার কই দেবো নাকি? অসভ্য ফকিন্নি কোথাকার। ঢাকা শহরে পড়াশোনা করার মতো কি আছে ওর?
কি নাই?
অ্যাবিলিটি আছে? থাকার জায়গা নাই, একটা ঢাকা কলেজে পড়াশোনা করাইবো।
থাকার জায়গা না, আপনার জিজ্ঞাসা থাকার জায়গা নাই কা?
তাই কে লেগে হেন
আমার বাইরে তো আমি, আপনার সমস্যা কোন জায়গায়?
অসভ্য কোথাকার, দেখা যায় কি কাজের লোকদের মতো আবার গায়ে হাত দাও, তবে
সরেন আপনি, আপনার সরেন।
আপার উপরে পাঁচতলা ফ্ল্যাটটা দিয়ে দিবা, কোনো ভাড়া বুড়ার দরকার নাই।
আর ভাড়া বুড়া দেখি একবারে রেজিস্ট্রি করে দিয়ে দাও, তাহলে কি হয়ে যায়।
কি বলছেন আব্বা?
কইলাম কি শোনো, ওই ভাড়া টাড়া বা এইভাবে থাইকা দরকার কি, একবারে রেজিস্ট্রি করে দিয়ে দাও।
পাঁচতলার ফ্ল্যাটে আমার ভাই থাকবে, ঠিক আছে? ছয় বছর ও ওখানে থেকে পড়াশোনা করবে। এই যে বেশি সময় নিও না, আট নয় দিনের মধ্যে বাড়িটা কমপ্লিট করো।
দেখো না ফাটতাছে, মনে হয় ফোড়া উঠছে, ডায়াবেটিক্সে ঢুকিয়ে গেছে। হ্যাঁ, হাঁটতে পারো না, কি করবো?
এরকম করতেছো কেন?
সমস্যা কি বলো? আর তো সমস্যা হয় এমনি তো দেখি রাস্তার ভিতরে মাইয়া মানুষ দেখলে কি সুন্দর পিছে পিছে দৌড়া আর ডাক্তার কেলাইতে থাকো, তখন শরম লাগে না?
রাস্তার ভিতরে কি শুরু করছো? মানুষজন তাকায় আছে। আমি এলাকার একটা বাড়ি এলাম, একটা মান সম্মান আছে।
তুই আমার
কি শুরু করছে? সি সি, ওই একটা মহিলা তাকায় রয়েছে, দেখছো দেখছো কি করছে?
কি বিয়া করবেন নি?
চল।
শোনো, আমার বড় পাইতাছে
কি লিগা?
পাঁচতলায় দক্ষিণ সাইডের ফ্ল্যাটটা আছে না, ওইটা আপারে দিয়ে দিবা।
হ্যাঁ, ওইটা আমি আরেকজনে দিব, ভাড়া দিব।
যেটা বলছি ওইটা করবো, অনলাইনে বিচির একটা চাপ দিয়ে দেবো শয়তানের বাচ্চা।
শোনো, তোমার ভাইকে বলবা আমাদেরকে দক্ষিণ সাইড দিয়ে দিতে।
তোমার কি মাথা ঠিক আছে? দক্ষিণ সাইডে ভাইরা থাকবে আর উত্তর সাইডে থাকবো আমরা।
এই কিসের উত্তর সাইড? তোমাকে বলিনি আমি আমি দক্ষিণ সাইড নিব?
আগে বলতে পারো নাই? ভাই তো আগে আমাদেরকে দিয়ে দিছে এই পাশে।
তুমি আমাকে জিগাইছিলা? হ্যাঁ, আমাকে না জিগাই আপনি করছো? শোনো আরেকটা কথা, ওই যে আমার ভাই আছে না, গ্রামে থাকে, পড়াশোনা করে যে, ও ঢাকায় আসবে, ঢাকায় থেকে এখন থেকে পড়াশোনা করবে। ওকে একটা ফ্ল্যাট দিয়ে দিও উত্তর সাইডের তাহলে, ঠিক আছে?
তুমি একটা কাজ করো, তোমার চোদ্দ গোষ্ঠী নিয়ে এসে আমার কান্দের উপর উঠাই দাও।
শয়তানের বাচ্চা বেশি কথা বলে, আমার কথা মতোই চলবা। চলো এখন।
হ্যাঁ, সোজা রাস্তা দিয়ে ঢুকো, ঢুকে তারপর ডাইনে আসো।
আচ্ছা ঠিক আছে, আইতাছি।
আচ্ছা আচ্ছা, আমি সামনে দাঁড়ানো।
বাবারে বাবা, বাড়ি তো মেলা বড় করতেছে দেখা যায়।
বাড়ি কি করে এতটুকু এতটুকু বানায়? বাড়ি বড়ই বানায়। হায়, অনেক বেশি কথা কস।
আব্বু এদিকে আসো, এদিকে।
কি রাখি, ভালো আছোস?
হ্যাঁ আপু ভালো আছি। আচ্ছা ভিতরে চলো।
চল।
তোর জামাইরে কইতে পারস না এই যে রাস্তাটার যে অবস্থা, এই যে আশেপাশে আরো কত বাড়ি আছে, সবাইরে বইলে একত্রিত হয়ে রাস্তাটা ঠিক করতে।
আচ্ছা করবো না, উপরে চলো।
করবো না, উপরে যায় কি করুম? তোর জামাই কো
এই তো ভিতরে।
যারা যেটা কইছিলাম ওটা করছস?
এই এদিকে আসো।
ভালো আছো জামাই?
হ্যাঁ ভালো আছেন? সালাম আলাইকুম আব্বা।
ঠিক আছে ঠিক আছে।
তোমারে বলছি যে আপার উপরে পাঁচতলা ফ্ল্যাটটা দিয়ে দিবা, কোনো ভাড়া বুড়ার দরকার নেই।
আর ভাড়া বুড়া দেখি একবারে রেজিস্ট্রি করে দিয়ে দাও, তাহলে তো হয়ে যায়।
কি বলছেন আব্বা?
কইলাম কি শোনো, ওই ভাড়া টাড়া বা এইভাবে থাইকা দরকার কি, একবারে রেজিস্ট্রি করে দিয়ে দাও।
ঠিক আছে আব্বু, রেজিস্ট্রি করে দিয়ে দিব না। এই রেজিস্ট্রি করে দিয়ে দাও, চলো ভিতরে। আপু আয়। আসো
আসো আসো জামাই আসো।
আসো না।
তুমি কি অসুস্থ নাকি? ইয়াং ম্যান মিয়া, কি স্মার্ট ভাবে চলাফেরা করবা। হাঁটো।
ফোন দিয়ে এখনো ফোন ধরে না। হ্যালো আপা, এ কই তুই? তোর বাসার নিচে আমি, তাড়াতাড়ি নিচে আয়। আচ্ছা ঠিক আছে। বাবা রে বাবা, কত বড় বাড়ি করছে, পুরো রাজপ্রাসাদের মতো।
আরে ভাই আসছিস তুই? ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি। অবস্থা কেমন আছো? পূজা দেখেছো কিসে?
এই যে ওর কথাই বলেছিলাম তোমাকে।
আচ্ছা এদিকে আসো। আরে মিয়া এদিকে আসো না। মাংস তো মাংসই নাই, খাওয়াস না কিছু?
আরে খাওয়াই, কি করে জানো, দিনে আট নয় বার বাথরুমে যায় শুধু মোতে। কি চেহারাটি এমন করে দেখো কেন?
সমস্যা আছে নাকি কোনো?
আরে বাদ দে, শোনো আমি কি বলি, ওই যে উত্তর সাইডের পাঁচতলার ফ্ল্যাটে আমার ভাই থাকবে, ঠিক আছে? ছয় বছর ও ওখানে থেকে পড়াশোনা করবে। এই যে বেশি সময় নিও না, আট নয় দিনের মধ্যে বাড়িটা কমপ্লিট করো।
আচ্ছা আচ্ছা।
এই যে শোনো, যদি পারো আমার জন্য কিছু ফুলের গাছ নিয়ে এসো।
ও ওই আবার গাছ নিয়ে গবেষণা করে তো এই জন্য। ভাই কাপড় চোপড় আনছিস তো সব?
হ্যাঁ আনছি।
ঠিক আছে যা তুই।
বুঝলাম না এমন করতেছো কেন মানুষের মতো? এদিকে আসো, আরে এদিকে আসো। আসার সময় আমার জন্য একটু সিগারেট নিয়ে এসো।
বুঝলাম না, এই চশমাটা চোখে দিয়ে আসো কেন? কানা নাকি তুমি? চলো।
আয় আয় আয়, দেখছস তোর মামা কত বড় বাড়ি বানাইছে, মা গো মা।
হাঁটো না, ডায়াবেটিস আছে নাকি তোমার? আবার পিছনে তাকায়, হাঁটো। যেটা কইছো ওইটা কইরো, ফ্ল্যাটটা রেজিস্ট্রি করে দিয়ে দিও, সবসময় স্ট্রং থাকবা।
কিরে ভাই ভালো আছস?
হ্যাঁ ভালো আছো?
হ্যাঁ শোনো আগে, এই মহিলাকে এই মহিলাকে
আমার বড় বোন।
দেখা যাচ্ছে একটা কাজের মহিলাদের মতো। কেন আসছে এখানে?
আমি তো জানি না আব্বা কেন আসছে এখানে।
দেখতে তো একেবারে কাজের বুয়াদের মতো লাগে। যাও জিজ্ঞেস করো, জিজ্ঞেস করে তাড়াতাড়ি বিদায় করো এখান থেকে।
কেন আসছো?
সরো। কেন আসছো? ভদ্র ভাষা না এখানে চলে না। কেন আসছেন এখানে?
দরকার আইছি।
কি দরকার?
তুমি সরো।
আমার কাছে বলেন।
আর সরো তো। আবে হো না দিগায়, আমার মাইয়াটা কলেজে চান্স পাইছে, লেগে ঢাকা লই আইছি। উপর একটা রুম দিবি, ওনার থাইকা পড়াশোনা করবো।
হুম, অনাথ আশ্রম খুলে লিছি তো এখানে, একজনের পর একজন আইবো আর রুম দিতে থাকবো করে।
দে সরো তো, দে চাপ। কলেজে চান্স পাইছো কে লিগা? গ্রামে পড়ালেখা করতে পারলো না, আর ওরা টাকা লইছো কে লিগা?
আপনার সমস্যা কোন জায়গায়?
আপনার সমস্যা কোন জায়গায়? যাওয়ার হলে যাবেন তো।
না যাবো না, আপনি শুন কি লিগা?
হ্যাঁ যেমন আমি হচ্ছি কে লিগা তোমার কইতে নাকি? অসভ্য ফকিরনি কোথাকার। ঢাকা শহরে পড়াশোনা করার মতো কি আছে ওর?
কি নাই?
অ্যাবিলিটি আছে? থাকার জায়গা নাই, একটা ঢাকা কলেজে পড়াশোনা করাইবো।
থাকার জায়গা না, আপনার জিজ্ঞাসা থাকার জায়গা নাই কা?
তাই চোখের লেগে হেন
আমার বাইরে তো আমি, আপনার সমস্যা কোন জায়গায়?
অসভ্য কোথাকার, দেখা যায় কি কাজের লোকদের মতো?
সরেন আপনি, আপনার সরেন।
আবার গায়ে হাত দাও, তবে
সরেন। কিরে তোর সামনে যাইবে না ধমকাতে কিছু কস না কে তুই?
কি হইছে? কি বলবে ও? হুম, বাড়ির কাজ এখনো শেষ করতে পারেনি, এর আগে চলে আসছেন মেয়েকে নিয়ে থাকার জন্য?
যাবো না,
যান এখান থেকে।
না যাবো না।
বিদায় করো। আপা জায়গা, আপা গ্রামে জায়গা, শহরে সবার পোলা মাইয়া পড়ালেখা করতে পারে না, হুদাই আইয়া লাভ কি? যা।
কে লিগে যাম?
এইভাবে করলে যাইব, কে লেগে যাবি মানে যাবাক আইসে হেনে জমিদারি।
কি হয়েছে, ধাক্কা দিয়েছেন কে? ওরে ধাক্কা দিছেন কে?
কি করবো? করলে নাচবো
সরি গন,
কেন
কে লেগা?
সরি কইবেন, নাহলে কানের নিচে ঠাস করে একটা বয়রা দিমু, ছত্রিশ দিন মাথা ঘুরাইব। সরি বলেন।
আপনার সমস্যা কি?
এই চুপ, ঘরের বউ কোনো কথা বলবো না, সরি বলেন।
সারে কইব না আমার আব্বাই। সারে কইব কি লিগা?
এই
এনে কার লোমা ছিটতে আইছো?
আমার দুলাভাইয়ের কাছে আইছি।
দুলাভাইয়ের কাছে আইছো, ও ওর বাইরের কাছে আইছো।
হুম, আইছে তো।
দুলাভাইরে তো একবারে ভাঙায় ভাঙায় খাইতে খাইতে পুরা ফকির বানাই দিছ।
আর আপনার বোনেরা মনে হয় খায় না, দুদিন পর পর চলে আসে ভিক্ষা নেওয়ার জন্য।
কবে আইছে?
কবে এসে ক?
না আসলেও তো টাকা ফোন দিয়ে টাকা চায়।
শয়তানের বাচ্চা আবার কথা বল। লাই
উচিত কথা বললে শয়তানের বাচ্চা।
সরি বলেন।
বলবে না সরি। আব্বা এদিকে আসো।
হ্যাঁ তোর শ্বশুরে সরি কইতে কর, নইলে কিন্তু আমার হাত তুলবো। সরি কইতে কর।
আব্বা সরি বল।
সরি বলবো না।
বারবারই করো।
জামাই
সরি বলেন। ভাই বলছে সরি বলতে, সরি বলেন, যান যান সরি বলেন।
কি রে,
তোমার কথা বলছে
সরি বলেন,
আব্বা সরি করবে না।
সরি বলেন,
চোখটাই মারে দুনোটা মিল্লা।
কথা কইস না, সরি বলেন।
সরি।
বলছে সরি, মাফ করে দে আপা, ভুল করছে।
এ না এ না কি লাগে?
আপা
কেউ না।
কেমন আপা?
বড় আপা,
বড় আপা। আর এক বেড়ার শ্বশুরে তোর আপারে ধাক্কা মারা ফেলা, তা তুই কি
আমি খুব ভয় পাই ওনার,
ভয় পাস?
খুব মারে আমাকে।
মায়েরই তো খাবি দুনিয়াতে, সব মার খাইতে আর বউয়ের গোলামি করতে। কি লেগাইছেন? হ্যাঁ সব জানি কিন্তু আমি। এই যে ফ্ল্যাট আছে না, ফ্ল্যাট আছে না, ফ্ল্যাট একবারে জায়গা দিয়ে ভরে দিব ফ্ল্যাট।
আর জামাইয়ের বাগেরটা নিতে আইছি, আপনারটা নিতে আইছি।
এ খরাতি মহিলা, তো ভিক্ষা চাইতে হও, ওর জামাইয়ের বাগেরটা নিতে আইছো। ওর জামাইয়ের বাঘ কি তোমার আব্বাই দিয়ে রাখছে না তোমার শ্বশুর বাড়ির লোকজন দিয়ে রাখছে?
ল্যাঙ্গুয়েজ খারাপ করো কেন?
চিন্তা কর,
আপনি কিন্তু ভয় রাখাইবেন কিন্তু আমার হাতে।
ভদ্র ভাষায় কথা বলো।
আমি ভদ্রই।
আপনি মুরব্বী হয় বয়সে,
দিতে আনে নে। এই যে
এই তাকাবি না দিকে, তোর আব্বারে কর সরি কইতে।
এই যে দুজনকে বলে দি, ওর মেয়ে ঢাকায় থেকে পড়াশোনা করবো, উপরে রুম একটা দিয়ে দিবি।
জি জি জি
আমি
উল্টা পাল্টা যদি হয় বাড়ির কাজ বন্ধ করে দিবি।
মারবে খুব আমাকে।
কার বাপের ক্ষমতা আছে এনে বাড়ির কাজ করাইতে?
আপনার বাসা নিয়ে দেন।
ঠিকই তো কইছে আমার বোনে।
আমার বাসায় থাকবে, আমার বাসায় থাকবে,
আমি যেটা করছি এটাই হইব।
আমার বাসায় থাকবে, আমার বড় আপা, আমার ভাগ্নি আমার বাসায় থাকবে।
বলদের বাচ্চা, বেশি কথা বলিস না।
এ তোর ওই যে গ্রামেতে খয়রাতে ভাই একটা আছে না, ওটার গাড় ধরে বাইর করবি বাসাতে, নাহলে আমি আমি আইতাছি বাসায়।
কেন? না আমার ভাই।
বেশি কথা কাই মহিলা, মারতে মারতে বাইর করুম।
হুম, নিজের বড় মারতে পারে না, ও অন্যের বড় মারতে খুব মজা লাগে না?
ঠিকই আছে, যেমন চাইছস এমন একটা মিলিয়ে দিছে আল্লাহ। কথা যেন ঠিক থাকে।
ওই রাখলে রাউত আমার বাড়ির ত্রিশ মানে কেউ উঠতে পারবো না।
এই যে পরে গ্রামে পাঠাই দিব, ডিভোর্স দেওয়াই দিব।
মানে আপনার হাঙ্গা করাবো ডিভোর্স।
এই চুপ করেন, কেন চুপ করাতে বলছেন আমাদের?
ওরা ওরা যদি ডিভোর্স না দেয়
ডিভোর্স দিব, বউ তালাক দিব।
একদম নগদে। ভালো চাও চুপ, খারাপ চাও অনেক কিছু ঘটে যাবো।
আপনার বাড়িতে নিয়ে যান।
তোমার গোষ্ঠী মুষ্টি এদিকে
আপনারা কয় না কেউ।
যা যা আমার বাসার যা, রুম একটা ঘরে দিয়ে দিবি ঠিক করে, কোন পাশে দিবি এটা তোরা জানাস, ডিসকাস তোরা করবি। মা
জি না, ও করবে না, তোমার ভালো লাগলে তুমি করো যা।
মাঝখানে যদি কেউ প্যাচ লাগান না, বুঝুন তো, এই যে এটা এটা মাথা চোখটা আছে একদম বইরা দিয়ে বিল্ডিং এর সামনে খাড়া করাই থুয়ে দিবি। যা তোরা যা।
ধরো।
এই তোমার ভাই, আপন ভাইও না, স্বাস্থ্য ভাই, হ্যাঁ তোমার ভাই আইসা তোমার শ্বশুরে চর মারতে চায়, কানের নিচে দিতে চায়, আবার বাস লুয়া কি কয় জানি, কি কি জানি কইছে, এটা আমি বলতে পারতেছি না, বলেই ফেলি বাস ঢুকাই দিব। আর তুমি দাঁড়ায় দাঁড়ায় দেখলা, তুমি কোন লম্বাটা ছিলছ? হুম, এ পারো আর পারো।
শোনো, তোমার একটা কথা বলে দিই, আমার ভাগ্নির যদি এই বাড়িতে জায়গা না হয় তোমার বোনেও এই বাড়িতে থাকতে পারবে না, বলে দিলাম কথাটা।
এ পায় তো।
কাজটা ঠিক করো নাই।
ওই যে বড় ভাই কি কইছে মাথায় রেখো।
তোমরা দুইটা ভাই দুইটা বউ পাইছো মনে করো হীরার টুকরা, যখন চলে যাবো না তখন আফসোস করবা বলে দিলাম।
হায় রে বুইরা রে, খালি শ্বশুর দিয়ে কিছু কই না, কয় দুটা বউ পাইছি, টুকরা পাইছি দুটা।